সাহেবগঞ্জ বিডিও অফিসে দিনহাটা দু নম্বর ব্লকের সতেরোটি দুর্গাপুজো কমিটিকে নিয়ে বিশেষ বৈঠক। শুক্রবার বিকেল সাড়ে তিনটে মিনিট নাগাদ সাহেবগঞ্জ বিডিও অফিসে এই বৈঠক আয়োজিত হয়। উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, দিনহাটা দমকল কেন্দ্রের আধিকারিক বিনয় বর্মন, দিনহাটা দুই নং ব্লক বিদ্যুৎ বন্টন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সাগর চন্দ্র বর্মন, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ ছাড়াও দুর্গাপূজায় রাজ্য সরকারের অনুদান পাওয়া দিনহাটা দু নম্বর ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েত এলাকার সতেরোটি দুর্গাপুজো কমিটির সদস্য সদস্যরা। মূলত এবছর অনলাইন মাধ্যমে দুর্গাপুজো করতে দুর্গাপুজো কমিটিগুলিকে দমকল কেন্দ্রের অনুমতি, বিদ্যুৎ বন্টন দপ্তরের অনুমতি, পুলিশ প্রশাসনের অনুমতি এবং যে জমিতে দুর্গাপুজো হবে সেই জমির মালিকের অনুমতিপত্র সরকারের দেওয়া অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে জমা করতে হবে। তাহলেই দুর্গাপুজো করতে সরকারি অনুদান পাবে পুজো কমিটিগুলি। সেসব বিষয় জানাতেই এদিন বিডিও অফিস সাহেব বিডিও সাহেব এই বৈঠকের আয়োজন করেন। এই বৈঠকের মাধ্যমে দুর্গাপূজা কমিটির সদস্য সদস্যদের অনলাইন মাধ্যমে প্রয়োজনীয় কাগজপত্র জমা করা সঠিক নিয়ম জানিয়ে দেওয়া হয়।
সাহেব ডেকেছিলেন আমাদেরকে পুজো কমিটির বিষয় নিয়ে। পুজো কমিটিগুলো কীভাবে তাদের পারমিশন করবে এবছরে। গত বছরের মতো যে পারমিশন আমরা করেছিলাম, আমরা রাজ্য সরকারের টাকা পেয়েছিলাম, সে টাকাটা এবার পেতে গেলে কী কী প্রসেস আমাদের কমপ্লিট করে আসতে হবে সেটা নিয়েই আলোচনা হলো। এই ফায়ারের ফায়ারের পারমিশন লাগবে, আপনার ইলেকট্রিসিটির পারমিশন লাগবে, ল্যান্ডে যার ল্যান্ড তার পারমিশন লাগবে, আর বাকিটা পুলিশের পারমিশন। এভাবেই পুরো প্রসেসটা অনলাইনে করতে হবে, অনলাইনে করে আসতে হবে।
কি নাম আপনার?
আমার নাম চন্দ্রশেখর ঘোষ, বামনহাট অফিসপাড়া দুর্গাপূজা কমিটি।
আছে সামনে দুর্গাপূজা আসতেছে আমাদের, তো ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় পর্ব আমাদের। এটা নিয়ে mainly district level plus sub division level already একটা মিটিং হয়ে গেছে আমাদের। তাছাড়া ওনাদের কিছু ডাউটসগুলো ছিল যে এবার এবার যেহেতু আমরা পারমিশন কমপ্লিট অনলাইন দিচ্ছি, ওটা নিয়ে একটা জাস্ট ট্রেনিং মতন ওদের ওদেরকে বোঝানো, প্লাস সমস্ত লাইন ডিপার্টমেন্ট যারা মিলে ইলেকট্রিসিটি হলো, পুলিশ হলো, প্লাস ফায়ার থেকে লোকও ছিল, যা যা ডাউট ছিল ওদের অনেকটা ক্লিয়ার হয়েছে। তো এটাই মেনলি ছিল। আর ওদেরকে পূজা সবার ভালো কাটুক এটাই বার্তা দেওয়া ছিল আমার। সতেরোটা আমাদের পারমিশন নেওয়া পূজা আছে, সতেরো জনকে ডাকা ছিল। তার সঙ্গে যেহেতু ওনাদের সেক্রেটারি প্রেসিডেন্ট যারাই ছিল অনেকজন এসেছিলেন, তো অনেকটা ডাউট ক্লিয়ার হয়েছে। তো আশা করবো কয়েকদিনের মধ্যে ওদের যা ডাউটগুলো ক্লিয়ার হবে, প্লাস পারমিশনগুলো পেয়ে নেবে। বিভিন্ন জিপিতে আছে আমাদের, কয়েকটা জিপিতে, যেমন বামনহাট ওইদিকে দুটো তিনটে করে আছে, তো সব জিপি থেকে ছিল মোটামুটি।
চেকটা কালেকশন হচ্ছে না, এটা উইথড্রয়াল হচ্ছে না, যেহেতু আমার অ্যাকাউন্টের নেমের সাথে চেকের মিস্টেক আছে, ঠিক আছে, মিসম্যাচ আছে বলে আপনাদের আপনাদের উইথড্রয়াল হয় না। সেই কারণে আপনারা আবার দৌড়াদৌড়ি লাগে, এসপি অফিসে যান, এখানে থানায় দৌড়ান, বিভিন্ন রকম সমস্যা হয়। তো ওরা ফোন করছে বা আপনারা থানায় যায়, ঠিক আছে, কার নামে চেক আছে।
পোর্টাল যেটা হচ্ছে, পোর্টালে তিনটে পার্ট আছে। তিনটে পার্ট হচ্ছে একটা বিডিও সাহেবের পার্ট, একটা ফায়ার ডিপার্টমেন্টের পার্ট, একটা ইলেকট্রিসিটি পার্ট, একটা আমাদের থানার পার্ট। তো আপনারা যখন পোর্টালে যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সাথে সাথে আমরা তিনটা পার্টই আমরা দেখতে পারবো।